শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে চারটে ডিম সেদ্ধ করে এই যে কেটে নিয়েছি। এখন আমরা বাড়িতে চারজনে রয়েছি, তো চলো খেয়ে পরে আসছি তোমার।
তো বন্ধুরা, এইমাত্র টাটকা টাটকা সবজি বাজার করে নিয়ে এসছে। তো চলো কী কী নিয়ে এসছে তোমাদের সঙ্গে শেয়ার করি এক এক করে। তো কচি কচি শসা নিয়ে এসছে, চিচিঙ্গা নিয়ে এসছে, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, উচ্ছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কারকোল, বেগুন, আলু, তার সঙ্গে এই যে ইলিশ মাছ। তো চলো তোমাদের খুলে দেখাচ্ছি। তো এই যে এখন এই মাছটা ধুয়ে এনে তারপর রান্না করব আলু বেগুন দিয়ে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
সবজিগুলো এই গামলার মধ্যে এখন তুলে রাখবো। তো চলো বন্ধুরা, আমি কাজকর্মগুলো করতে থাকি, আর তোমরা আমার ভিডিও দেখো, আমার সঙ্গে থাকো। সবজিগুলো তুলে রেখে ইলিশ মাছটা নিয়ে টিউবওয়েল পাড় থেকে ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে এখন কিন্তু মাছ নিয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব সেই জন্য। আর মাছে নুন হলুদ মেখে এই যে তেল গরম হয়ে গেছে, আর মাছটা দিয়ে এখন তেলে ভেজে নেব। আর ইলিশ মাছটা রান্না করব আলু আর হচ্ছে বেগুন দিয়ে। তো বাবু হচ্ছে আলু বেগুন দিয়ে খেতেও পছন্দ করে, আবার সর্ষে বাটা দিয়েও ইলিশ খেতে ভীষণ পছন্দ করে। তো চলো বন্ধুরা সাথে থাকো, আমার কাজকর্মগুলো দেখতে থাকো।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে খুব তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে চলে এসেছি এখন আড়ংঘাটা স্টেশনে। তো এখন ট্রেন ধরবো, তো চলো আমাদের সঙ্গে। তো এখন আমরা নেমে পড়লাম ট্রেন থেকে কল্যাণী স্টেশনে। তো এখন আমরা অটো ধরবো, কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখো তাহলে জানতে পারবে। তো বন্ধুরা সবেমাত্র এসে পৌঁছালাম, আর এসেই দেখছি এই যে ভাগ্নিকে রেডি করা হচ্ছে। তো এই ভাগ্নেরই ন মাসের স্বাদ আজকে, তো সেই উপলক্ষে আমরা এসেছি। আর এই যে পিঙ্ক কালারের যে শাড়ি পরে গল্প করছে এটা বড়দি ভাই। নিচে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে এখন চলে এসেছি ওপরের ঘরে। আর ওপরের ঘরে ভাগ্নের জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর খুব সুন্দর দেখো ফুল দিয়ে আর কি সাজানো হচ্ছে, বেলুন দিয়েও এই কাকুটা সাজিয়েছে। দেখো বেবি শাওয়ার খুব সুন্দর লাগছে। আর এখন ভাগ্নিকে রেডি করে নিচ থেকে ওপরে নিয়ে আসা হয়েছে। আর সবাই কিন্তু এখন ওপরে ঘরে চলে এসছে। আর এই আমার বিয়ের পর প্রথম মানে আসলাম এই দিদিভাইয়ের বাড়িতে, আর এসে ভীষণ ভালো লাগছে। সবাই খুব মিশুকে, মনেই হচ্ছে না যে ফার্স্ট টাইম এসছি। আর এই যে ভাগ্নির এখন এখানে দাঁড় করিয়ে ফটোশ্যুট করা হচ্ছে। আর ভাগ্নিকে খুব সুন্দর লাগছে, ও খুব মিষ্টি মেয়ে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের মতামত। আর ওকে তো ভীষণ মিষ্টি লাগছে, কি বলবো। তো যাই হোক, এই দিনটা প্রত্যেকটা মেয়ের কাছে একটা স্পেশাল দিন। তো এই যে এখন সবাই ওকে আশীর্বাদ করছে, আমরাও আশীর্বাদ করেছি, আর তোমরাও আশীর্বাদ করো যে ও যেন সুস্থভাবে একটা সন্তানের জন্ম দিতে পারে। আর এই যে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এখন এই যে দিদিভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দিদিভাইরা খুব জোর করছিল থাকার জন্য, কিন্তু সবই তো বুঝতে পারো সব সময় তো থাকা সম্ভব নয়। তো বাবু একা বাড়িতে রয়েছে, বাবুকেও বলেছিলাম আসতে, কিন্তু বাবু বললো না তোমরা যাও। তো মা, আমি, তোমাদের দাদাভাই তিনজনাই এসছি। তো এই যে এখন কিন্তু আমরা টোটোয় উঠে পড়েছি, তো চলো সাথে থাকো। আর এই যে এখন টোটো থেকে নেমে চলে এসেছি কল্যাণী স্টেশনে। আর এখন ট্রেন ধরার অপেক্ষা, তো ট্রেন ধরে সোজা যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করি না, জানি না তোমাদের সারাদিনে কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি ব্লগে। তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.